আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ধাপে উত্তীর্ণ সনদধারী সুপারিশ বঞ্চিত। আমাদের ১৬,২১৩ জনকে সুপারিশ বঞ্চিত করা হয়। একজন শিক্ষিকাকে এনটিআরসিএর ভয়ঙ্কর নীতিমালা হত্যা করেছেন, বাকি ১৬,২১২ জন আছেন। আমরা যেহেতু এনটিআরসিএর কাছে ৩ বছরের ২০২৭ সাল পর্যন্ত শূন্যপদ রয়েছে, সুতরাং ৩১ ডিসেম্বর ২০২৫ সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে সকল ধরনের প্রাতিষ্ঠানিক বাধা দূর করে নতুন নীতিমালা প্রজ্ঞাপনের আগে ১৬,২১২ জনকে সুপারিশের আওতায় আনতে হবে। আমরা যেহেতু শিক্ষকদেরকে রাস্তায় দাঁড় করিয়েছে এবং আমাদের বারবার আশ্বস্ত করে আশাহত করেছে, এখন আমাদের আর আশা নেই। আমরা এদেশের প্রতিনিধিদের কাছে প্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করছি শিক্ষকদেরকে কেন রাস্তায় দাঁড় করিয়েছে এবং তারা আমাদের সিদ্ধান্ত নেই। যদি আমাদের জন্য কোনো লিখিত প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে যমুনা রয়কে যেভাবে হত্যা করেছে আমরা সেই হত্যায় জীবন দিয়ে দেব।
আসলে আমরা আজকে জড়ো হয়েছি বিশেষ দুটি কারণে। আমরা যারা সুপারিশ বঞ্চিত রয়েছি ১৬,২১৩ জন, তাদের সবাইকে নিয়োগ দিতে হবে এবং শুধু বিশেষ গণবিজ্ঞপ্তি দিলেই হবে না, আমাদেরকে ২০২৫ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে আমাদেরকে নিয়োগ দিতে হবে। এটা আমাদের দাবি। আর এ দাবি যদি আমাদের মেনে না নেয়, ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় টিম সচিবালয়ে গেছেন, তেনারা ফিরবেন। তেনারা যদি পজিটিভ কিছু নিয়ে আসেন তাহলে আমরা বাড়ি ফিরে যাব, আর যদি পজিটিভ কিছু না আসে তাহলে আমরা আমাদের সামনের কর্মসূচি আমরা অবরোধ করব।